আমি আসতেই দেখি যে আমার সামনে একটা মেয়ে বসে রয়েছে। তারপর আমার একটা বোতল ছিল, ওই বোতলটা দিয়ে ওর মাথায় আমি গাঁটটা মারি, সামনে গাঁটটা মেরেই যায়। তারপর মেয়েটা উঠে দাঁড়ায়, আমাকে অবাক হয়ে যেন দেখতে থাকে। একটা মেয়ে আইসক্রিম কেড়ে আমি খেতে থাকি, তারপর ওই মেয়েটা চলে এসে আমাকে থাপ্পড় মারতে থাকে। একসময় আমাকে জোরে থাপ্পড় মারে। তারপর আমি ওই আইসক্রিমের কৌটোটা তার দিকে বাড়িয়ে দিই। তখন ওই মেয়েটা দেখে যে আইসক্রিমের কৌটোটার মধ্যে কোনো আইসক্রিমই নেই। ততক্ষণে আমি ওই আইসক্রিমটাকে হাবিস করে ফেলেছি। তারপর ওই মেয়েটা আমাকে প্যান ধরে টেনে নিচে ফেলে দেয়। তারপর আমাকে অনেক মারতে থাকে, তার চটি দিয়ে আমাকে চটি পিটা করে। তারপর সে চলে। দুটো মেয়ে হাত ধরে কোথায় যাচ্ছিল, আমি তাদের পেছনে এসে একটা মেয়েকে কোমর ধরলাম। তারপর একটা মেয়ে আমার মাথায় গাঁটটা মারলো। ওই মেয়েটা যেতেই আমি মেয়েটাকে কোলে তুলে নিয়ে চলে গেলাম। আমার সামনে একটা মেয়ে যাচ্ছিল আর একটা লোক এসে তাকে পেছনে চাবি দিয়ে পালিয়ে গেল। তারপর মেয়েটা আমাকে সন্দেহ করে আমাকে পেটে গোড়াল মেরে ফেলে দিল। মেয়েটা তারপর আমাকে তুলে আমার মুখটা দেখতে চাইলো, দেখলো যে আমি মানুষ। তারপর মেয়েটা কি করবে সে খুঁজে পাচ্ছিল না। তারপর আমাকে হাত ধরে টেনে তুলে তারপর আমাকে পা হাত পা সবকিছু ঝেড়ে দেয়। তারপর আমাকে টানতে থাকে। একটা মেয়ে দেখি আইসক্রিম খাচ্ছে। তারপর আমি গিয়ে তার আইসক্রিমটা কেড়ে নিলাম। মেয়েটা তখন আমার দিকে অবাক হয়ে তাকাতে থাকলো। আমি যখন তার সামনে দিয়ে যাচ্ছিলাম, মেয়েটা আমার পেছন নিচ্ছিল। এক সময় একটা ডাস্টবিনে গিয়ে পৌঁছালাম। তাকে দেওয়ার নাম করে আমি ডাস্টবিনে আইসক্রিমটা ফেলে দিয়ে দৌড়ে পালালাম। আমরা দু ভাই জগায় মাদায়, আমরা দুজনে গলা ধরে যাচ্ছি। আমি দেখলাম যে আমাকে পেছন থেকে কে যেন গোড়ালছে। তারপর নজর এলো যে মাথায় আমাকে গোড়ালছে। তারপর মাথায় পাছাতে লাত মেরে তাকে মাটিতে ফেলে দিলাম। তারপর তাকে উদুম কেলানো কেলালাম যে আমাকে কেন সে মারছে। তারপর ওকে না নিয়ে আমি একা একাই খাবার টেবিলে চলে। একটা মেয়ে দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল ঘাঁটছে। আমি তার সামনে যেয়ে তাকে ভয় দেখানোর চেষ্টা করলাম, সে কিছুতেই ভয় পাচ্ছে না। তাই দেখে তার পেছন পেছনে ঘুরতে থাকলাম যদি ভয় খায়। তারপর মেয়েটা আমাকেই ভয় দেখিয়ে দিল আর আমি হাত তুলে বসে গেলাম। আমি ভয় খেয়ে গেলাম উল্টে। দেখো কি কাণ্ড। আমি পেটটা চুলকাতে চুলকাতে আসলাম, দেখলাম যে একটা মেয়ে ব্যাগ সেলাই করছে। তারপর মেয়েটাকে বললাম তুমি আমাকে কিস করো। মেয়েটা বলছে আমি কখনোই তোমাকে কিস করব না। তারপর আমি আমার হাতে বন্দুকটা বার করে তাকে ভয় দেখানোর চেষ্টা করলাম। তাকে বললাম তুমি আমাকে কিস করো, তবু সে রাজি হচ্ছিল না। একটা মেয়ে হাত ধরে নাচতে নাচতে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা পোলে গিয়ে ধাক্কা মারি। তারপর মেয়েটা মজা নিতে থাকে আর হাততালি দিতে থাকে। আমি উঠে পড়ে দেখি কোথায় আমি ধাক্কা মারলাম। তারপর পোলে পা দিয়ে গোড়ালতে গিয়ে আমার পায়ে আবার লেগে গেল। দেখো কি কাণ্ড। আর মেয়েটা সমানে হাততালি দিয়েই একটা মেয়ে বসেছিল, তার সামনে গিয়ে আমি ড্যান্স করতে থাকি আর মেয়েটা আমার ড্যান্স দেখতে থাকে। একসময় একটা মেয়ে এসে আমাকে ঠেলে ফেলে দেয় আর আমি মাটিতে পড়ে যাই। তারপর মেয়েটা আমাকে পায়ে করে মেন পয়েন্টে গোড়ালে দেয় আর আমি ছটফট করতে থাকি।